আজকে বানানো হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে আর মাছের ডিম দিয়ে তরকারি। আগে বড়াগুলো আমি করে নিয়েছি, একটু মাছের মধ্যে ডিম ছিল। এটা হচ্ছে লোটে মাছ এনেছিলাম, লোটের মাছে একটু চপ করে রেখেছি। আর এটা দিয়ে একটু পাতুরি বানাবো। পাতুরির জন্য আমি রেখেছি একটু বেগুন, কুমড়ো রেখে দিয়েছি। জলটা একটু ফেলে দিলে আমার সুবিধা হবে। এর মধ্যে একটু টমেটো কুচি, এই পাতুরির মধ্যেও একটু টমেটো দিয়ে দিয়েছি, এটার মধ্যেও একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ ফোড়ন। যেহেতু মাছের মধ্যে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগবে না। এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানের মধ্যে একটু সামান্য চিনি, ব্যাস। এবার ভালো করে কষানো হয়ে গেলে একটু হালকা করেই মাছের ঝোলটা হবে। আর মশলা ভাজা গন্ধটা দিলে দারুণ লাগে। ভাজা মশলা দিয়ে যদি রান্না করা যায়। মধ্যে একটু আমি কি করছি, একটু তেঁতুল গুলে জল দিয়ে দিচ্ছি। আর এই মাছের ঝোলটা হবে একটু টক টক টাইপের, খেতে বেশি ভালো। টমেটো আছে, কিন্তু টমেটোমের টক থেকে যদি একটু দেওয়া যায়, ব্যাস। এই তেঁতুলের পাল্পটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে মাছের ডিম দিয়ে একটু টক টক ঝাল ঝাল। এটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি কি করছি, চার পাঁচটা রেখে দিলাম। বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা এখন দেবো না, মাছটা পরে দেব। লোটে মাছ তো এমনি খাওয়া হয়, আজকে বানাচ্ছি সবজি দিয়ে লোটে মাছ। এটা সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, ব্যাস।
এটার মধ্যে আমি কি করছি, কুমড়োটাকে এভাবে দিলাম, বেগুনটাও দিয়ে দিচ্ছি। যেহেতু পাতুরি, এটাকে নুন আর হলুদ দিয়ে আমাকে একটু ভাজতে হবে। প্রথমে নুনটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। এখানে কোনো মশলা দেওয়া হবে না, নুন হলুদ। না একটু, এটা একটুখানি লাল লাল হওয়ার জন্য এই যে বাকি যে এটা দিয়েছি, এই যে বাকি যে লোটে মাছটা সিদ্ধ করে নুন দিয়ে সিদ্ধ করে আমি কাঁটাটা বেছে নিয়েছি। এর মধ্যে রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে লোটে মাছ, পেঁয়াজ আর আদা। এটা দিয়ে ভাজা খেতে দারুণ লাগে। প্রত্যেকটা আমি কুমড়ো টুমড়োগুলো এর মধ্যে ভেজে নিলাম। এবার মাছটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা একদম ভর্তার মতন তৈরি হয়ে যাবে। আর লোটের মাছে একটা জল ওঠে, এটা একটু টানাতে একটু টাইম লাগবে। আমি যে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি। লোটে মাছটাকে একদম যতক্ষণ লাল লাল করে না ভাজা হবে, এর মধ্যে আমি কোনো মশলা দিইনি, যেহেতু আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তার পরিবর্তে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো কি সুন্দর।
কি দিচ্ছ সেটা?
এবার চিনিটাও একটু অ্যাড করে দিচ্ছিলাম, যাতে ভর্তার জন্য যদি একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। একটু চাপা ঢাকা দিয়ে দেখতে হবে, কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এটা একদম কষতে কষতে সমস্ত জলটা যেহেতু ফুটছে, জলটা শুকিয়ে যাবে। এবার আমি এটার মধ্যে যেহেতু চাপা ঢাকা দিয়ে দিলাম এটা হওয়ার জন্য। এবার 5-10 মিনিট অপেক্ষা করতে হবে কতটা কি হয়েছে। এর মধ্যে একটু বিরতি নিয়ে আমি একটু চপটা খেয়ে নিই। কুমড়োটা আরেকটু সিদ্ধ হবে। বেগুনটা বেশ সুন্দর, এটাকে আরো ছোটো ছোটো পাতলা করে দিলে ভালো হতো।
ঠিক আছে, আমার মাছের পাতুরিটা দেখো, সবজি দিয়ে লোটের মাছের পাতুরিটা বানালাম। আর মাছটাও এর মধ্যে দিয়ে দেবো। বেশ সুন্দর, এখানে যেহেতু লোটে মাছ দেওয়া হয়েছে, এখানে আরেকটা মাছ খান্তা বের করতে হবে। আর এটাও লোটে মাছটা হচ্ছে। আর এখানে দেখো একদম পাতলা মাছের ঝোল করেছি তেঁতুল দিয়ে। এটা ফুটতে থাকুক, তোমরা সঙ্গে থেকো।